তো guys, কেমন আছো তোমরা? তোমরা যেখানে থাকো ভালো থাকো থাকো। দেখো ইন্টার দিবার যে হামাক মেরে দিছে। আচ্ছা হামাক মারুক সমস্যা নাই, তোমরা তাও আমার ভিডিওটা দেখো, বুঝছো? কারণ এই ভিডিওতে অনেক ইন্টারেস্টিং জিনিস আছে। এবং আজকে আমি দেখাবো ক্যাঙ্গার সিএস ম্যাচে বুইয়া করা লাগে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
প্রথম রাউন্ডে যেহেতু আমি তোমার সাথে গল্প করতে করতে আমার মারা দিছে, পরের রাউন্ডে তো আর এরকম ভাবে আমাকে মারতে পারবি না। তো সেই জন্য আমি এখানে অপেক্ষা করতেছি এবং আমার টিমমেট এখানে প্রো প্লেয়ার রয়েছে। আমাদের টিমের সবচেয়ে মারাত্মক এবং খাতারনাক প্রো প্লেয়ার হচ্ছে এই যে এনিমির কাছে গিয়ে মরে। এটা কামই একটা এনিমির কাছে মরা। ভাই তুই যে গান নিয়ে খেলতে পারিস না তুই সেটা নিস কে, এর কাম সে সেটাই নেবে না। এখানে পারতো, সে আমাকে বলতেছে পারতাম, চারটে একবার আছে তো সে পারি নাই। তো পরবর্তী রাউন্ডে সামনে একটা এনিমি আমি দেখি আমার আগে নক দিয়ে দিয়েছে টিমমেট। আচ্ছা আমি কিলটা শেয়ার করে দেই, এটা হচ্ছে আমার ওই প্রো প্লেয়ার কিল করছে এবং সে লুট করতেও গেছে, আমাকে লুট দেবে না নাকি সে বলছে। তো ভাই এইরকম টিমমেট থাকার সাথে না থাকা ভালো, আমাকে লুট দেবে না দেবে না ভালো কথা। এই সামনে একটা এনিমি আছে দেখি এখানে ভাই একটা হেডশট মানে আমি কিলটা পেয়ে গেছি ভাই, কত ভাগ্য ভালো আমার ভাই। এটা আচ্ছা এটা পাইনি সমস্যা নেই, একটা কিল তো পাইছি। মাংনা মাংনা একটা কিলই মনে করেন 10টার সমান। সামনে একটা গ্রেনেড দিয়ে একটা মারবো, ইউএমপি দিয়ে একটা মারা। ভাই কি টাইমিং, এটা হচ্ছে টাইমিং। গ্রেনেড ড্যামেজ আর ইউএমপির ড্যামেজ একসাথে লেগে গেছে, টাইমিং। এবং এই টাইমিংয়ের সাথে এনিমি খাপ খাওয়াতে না পারে এনিমি লবিতে চলে গেছে, যায়নি মানে ওয়েটিংয়ে রয়েছে। সামনে একটা এনিমি, তাকে মেরে দিই বডি শট একটা 26 ড্যামেজ। ভাই আসলে আমি কিল চুরির পিএইচডি করছি বুঝছেন। আমরা যদি শিখবে স্যার আমার যদি পিএইচডি করা কিল চুরির উপর, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে কী করে বট বেড়ে ছেড়ে দেবো। তার একটা এনিমি ভাই তুমি যতই মারো না কেন ওই যে তার শুয়া মাসুয়া আমার কাছে খাটবি না, আমি প্রো প্লেয়ার, আমি মারিয়ে দেবো বুঝছো, মারিয়ে দেবো আমি। তো এটা লাস্ট রাউন্ড, এখানে আমি লল টল দিচ্ছি, কারণ লল তো এনিমি মারে দিয়ে পাই না, আগে দিয়ে দিচ্ছি। তো এটা এনিমি যাচ্ছে, এটা অল্প ড্যামেজ কিল পাবো, এনিমি টিমমেট এখানে ড্যামেজ দিছিল না, সেই জন্য আমি কিলটা খুব সহজে পাই গেলুম। তো সামনে ঘর থেকে আরও দুটি এনিমি, তো একটা ড্যামেজ দিল মোটা দুটি আছে তো ড্যামেজ পাইনি, তার মানে যাইনি মাইনি লাগাছে নাহলে দুই মানে আমার পক্ষে কোনো ব্যাপারই আসলো না, একবারে গায়েব করে দেয়। এই তো আমার টিমের সবচেয়ে প্রো প্লেয়ার স্নাইপার চালাচ্ছে। তো তার স্নাইপার চালানো আমরা না দেখে আমরা আর একটা প্রো প্লেয়ারের ইউএমপি চালানো দেখতে এসেছি এইদিকে, যে এই টিমমেটটা আমাদের কী করে এবং এই টিমমেটটার মুভমেন্ট ভালো জায়গায় যাচ্ছে এবং সে একটাকে ডাউন করে দিয়েছে, হয়তো এই আমাদের পুরো ম্যাচটা জিতে দেবে। আর এক টিমমেটের এইচপি লো এবং দেখা যাক সেখানে কি খুব দুর্দান্ত স্নাইপার চালাচ্ছে, কিন্তু তাকে দুর্দান্তভাবে MP5 জাতা মেরে মেরে দিল। তোমাদের এই টিমমেট কী করা যায়, এগুলো ইয়ে ভুং ভাংকে একটা লিয়ে যাচ্ছে মারে ভাই, এই আন্দার মান্দার করে দিচ্ছে পাবি না তো, এটা জানি আমার টিমমেট পাবি না, কারণ আমি না থাকলে কোনো টিমমেটের দ্বারা এটা সম্ভব নয়। পরবর্তী রাউন্ডে বা পরবর্তী ম্যাচের পরবর্তী রাউন্ডে সামনে আমার এনিমি দুইটা, আমি একটা গ্রেনেড মেরেছি এবং এনিমি ড্যামেজ খেয়েছে, যার কারণে আমি বুকে সাহস এবং পাশায় দম নিয়ে রাশ করে দিই। এবং রাশ করার পর দেখি এখানে দুইটা না এখানে তিনটা, একটাকে ডাউন করে দিয়ে আমিও ডাউন হয়ে যাই, আর একটা ফুল ড্যামেজ করে দিই, টিমমেট একটাকে ডাউন করে দেয়, আর এনিমি রয়েছে দুইটা। এবং আমি এখানে রিভাইভটা হয়ে গিয়ে সামনের দিকে রাশ দেবো সরাসরি, কারণ এখানে মেডিকেল করার সময় নাই। এবং রাশ দিয়ে আমি একটা কিল পেয়ে গেছি এবং একটাকে ডাউন করে দিয়েছি। তো লাস্ট একটা এনিমি রয়েছে এবং এটাকে আমার টিমমেট গণ এমনভাবে খোঁজা খুঁজতেছে মনে হয় কারো বাপের সম্পত্তির দলিল হারিয়ে গেছে।
তা দলিল হারে যাক আর যা হারে দেয় যাক, ওরা খুঁজুক, আমি একটা মেডিকেট করে সুস্বাস্থ্যের অধিকারী হয়ে গেলাম। এবং আমি জানি এনিমি কোন দিকে আছে। এনিমি এই দিকে ফায়ার দিল, তার দিকে এনিমি এই মুখে নাই, সামনের দিকে গেছে। তা সামনের দিকে যাক, আমি লুট করে এলে যদি পাই, তা লুট টুট করা বাদ আবার এনিমি টিমমেট করছে, এনিমি এম কাটছে। তো আমি সোজা দিছি টিমমেটের পাশে দৌড় যে এই কিলটা আমার লাগবেই। তো দেখি আর একটা কিল আমার শিওর হয়ে গেছে, টিমমেটকে ডাউন করে দিয়ে এনিমি সোয়াদ নাই ভাই। এনিমি একদম কুটি গায়েব হয়ে গেল, আমরা খুঁজতে খুঁজতে তো পাই না ভাই। অনেকক্ষণ যাবত খোঁজার পরে দেখি এনিমিটা ওই যে সামনে যাচ্ছে। তো আমি এখানে ওপরে জাম্প দিলাম, এই কিলটা আমার যেভাবে হোক নিতে হবে, চুরি করে হোক ডাকাতি করে হোক। তো এখানে এনিমি এবং আমি ডাউন করে আমাকেও ড্যামেজ দেয় এবং তাকেও আমি অনেক ড্যামেজ দিয়ে ফেলি এবং ফাইনালি কিলটা আমি নিয়ে নেই। ভাই আমার সামনে কোনো কিছু বাজে না বুঝছো, কারণ হচ্ছে বড় প্লেয়ার, বড় লেজেন্ডারি, আলট্রা লেজেন্ডারি। সামনে একটা স্মোক মারে দিনু, কারণ এনিমিটি বেরিয়ে ধোয়া হচ্ছে কাশুক, এবং কাশার মাধ্যমে আমি এটা লুকিয়ে লুকিয়ে যাবো, সামনে দেখা যাবে এনিমি এবং তাকে বডি শট দিয়ে মেরে দেবো। ভাই ইউএমপিটাতে ড্যামেজ দিচ্ছে 26 করে, কারণ ইউএমপিতে আমি হক লাগাইলে যাচ্ছি বুঝছেন। এই হক লাগালে অনেক সমস্যা হ্যাঁ হয় না, এটা হ্যাক না, এটা হক বুঝছেন। এটা ড্যামেজ দেয় 26, কোনো কম ড্যামেজ দিবি না, 26 ড্যামেজ দিবি, এক দুই এনিমি মারা দেবে। এটা আর একটা আদলা মারিচ্ছি, আদলা এনিমি মারি দিলে এই ড্যামেজ যদি খায় আদলাত, এর মাধ্যমে দিয়ে একটা কিল হয়তো পাওয়া যেতে পারে। আমি একবার তিনটে মারছি, উনি একবারে এক আদলা দিয়ে। তো পিছন থেকে আমাকে ভাই, পিছন থেকে ভাই এনিমির মধ্যে এইটা স্নাইপার চালাচ্ছে খুব, এখানে পিছন থেকে মারে এবং আমি এখানে প্যাক করে কী করে কয় মেডিকেট করার চিন্তা ভাবনা করি এবং আমার কাছে গোল না থাকায় আমি আর একটা প্যাক করতে পারি না এবং ভাবছি এনিমি আসার সাথে মেরে দেবো। তো দেখি এনিমি আমাকে মেরে দিয়েছে ভাই আন্ধারের মধ্যে। এনিমির এত সাহস তো মানে এনিমির সাহসই খুব বেশি হয়ে গেছে। তো লাস্ট রাউন্ড এনিমি আমাদেরকে 3-এ আটকেছে, 3 পর্যন্ত লেগে গেছে ভাই। টিমমেট একটা আছে, আমরা দুইটা রয়েছে, টিমমেট দুইটা রয়েছে এবং দেখা যাক টিমমেটরা কী করতে পারে। তো টিমমেটরা ওখানে নক হয়ে গেছে একটা, আর একটা ওখানে রিভাইভ করে দিল এবং দুইটাই হচ্ছে নক হয়ে যাবে, দুইটা নক এবং ক্যারেক্টার আছে, হয়তো তারা ক্যারেক্টার বলতে উঠবি, কিন্তু না, এনিমিটা দেখে আদলা চার্জ করছে, আদলা বার মেরে দেয়। তো এনিমিটা আদলা মেরে দেয় একবার গায়েব।